হ্যালো শিক্ষার্থীরা, রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনার সম্পর্কিত এই মডিউলটিতে আপনাদের স্বাগতম। এই সেশনে আমরা একটি ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটর সার্ভিসিং সম্পর্কে শিখতে যাচ্ছি। উদ্দেশ্য: এই অনুশীলনের শেষে আপনি যা শিখবেন: রেফ্রিজারেটরের কন্ডেন্সিং ইউনিট সার্ভিস করা, রেফ্রিজারেটরের ইভাপোরেটর কেবিন সার্ভিস করা, রক্ষণাবেক্ষণের জন্য রেফ্রিজারেটরের আভ্যন্তরীণ এবং বাইরের ক্যাবিনেট সার্ভিস করা, রেফ্রিজারেটরের অপারেশন মূল্যায়ন করা। আসুন এখন আমরা একটি ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটরের সার্ভিসিংয়ের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম এবং ব্যবহার্য জিনিসগুলি একবার দেখে নিই। প্রয়োজনীয় সরঞ্জাম এবং ব্যবহার্য জিনিসগুলি: thermometer, tong tester, voltmeter, screwdriver, cutting plier, frost free refrigerator, একটি ছোট এয়ার ব্লোয়ার, নাইলন ব্রাশ, পরিষ্কার কাপড়, মাইল্ড ডিটারজেন্ট পাউডার, জলের বালতি, অয়েল can. এখন আসুন আমরা একটি ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটর সার্ভিসিংয়ের জন্য প্রয়োজনীয় প্রস্তুতিগুলি দেখি। টাস্ক 1, রেফ্রিজারেটরের কন্ডেন্সিং ইউনিটটি সার্ভিস করা। বিশেষত রেফ্রিজারেন্ট বা ক্লিনিং এজেন্টগুলির সাথে কাজ করার সময় গ্লাভস এবং সুরক্ষা চশমা পরে যথাযথ সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করুন। ধোঁয়া বা গ্যাসের মধ্যে শ্বাস নেওয়া এড়াতে একটি ভালো বায়ু চলাচল জায়গায় কাজ করুন। রেফ্রিজারেটরটি সুইচ অফ করুন এবং সকেট থেকে খুলুন। রেফ্রিজারেটরের ভেতরে রাখা আইটেমগুলি সরান এবং আস্তে আস্তে ইউনিটটিকে সামনে টানুন। কন্ডেন্সিং ইউনিট বের করতে পেছনের কাভারটির স্ক্রু খুলুন। কন্ডেন্সার কয়েল থেকে ধুলো, ময়লা এবং আবর্জনা সরাতে ব্রাশ অ্যাটাচমেন্ট বা কয়েল ক্লিনিং ব্রাশ সহ ভ্যাকুয়াম ক্লিনার ব্যবহার করুন। ক্ষতি রোধ করতে কয়েলগুলির দিকে আস্তে আস্তে করে ব্রাশ বা ভ্যাকুয়াম করুন। কার্যকারিতা বাড়াতে ভালোভাবে পরিষ্কার নিশ্চিত করুন। এয়ার ব্লোয়ারটিকে সকেটের সঙ্গে যুক্ত করুন এবং কন্ডেন্সার ফিনগুলিতে বাতাস ব্লো করুন। ধুলো সরাতে কম্প্রেসার সহ পাখনাগুলি নাইলন ব্রাশ দিয়ে পরিষ্কার করুন।
ব্লোয়ারটি বন্ধ করুন। Condenser coil, fan blade, compressor এবং বৈদ্যুতিক সংযোগগুলি পরীক্ষা করুন যাতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা জানা যায়। একটি শুকনো কাপড় দিয়ে কম্প্রেসার এবং কন্ডেন্সার মুছুন। বাধা বা অস্বাভাবিক শব্দগুলি শনাক্ত করতে সম্ভব হলে ম্যানুয়ালি ঘুরিয়ে ফ্যানের কার্যকারিতা পরীক্ষা করুন। ফ্যান মোটর লুব্রিকেট করুন এবং ফ্যান মোটর এবং কন্ডেন্সিং ইউনিটের বেস মুছুন। পরিষ্কারের পরে ফ্যানটি রেজিস্ট্যান্স ছাড়াই অবাধে ঘুরতে পারে তা নিশ্চিত করুন। সার্ভিসিং করার পরে পিছনের দিকটা ঢেকে রাখুন এবং স্ক্রুগুলি শক্তভাবে লাগান। টাস্ক 2, ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটরের ইভাপোরেটর কেবিন সার্ভিস করা। এই কাজের সময় নিজেকে রক্ষা করতে আপনি গ্লাভস এবং সুরক্ষা গগলসের মতো সুরক্ষা গিয়ার ব্যবহার করছেন কিনা তা নিশ্চিত করুন। ধোঁয়া বা গ্যাসের সংস্পর্শ এড়াতে একটি ভালো বায়ু চলাচল অঞ্চলে কাজ করুন। রেফ্রিজারেটরের ফ্রিজের কম্পার্টমেন্টের মধ্যে ইভাপোরেটর কেবিনটি শনাক্ত করুন। ফ্রিজারের ভেতরে কাভার প্যানেল বা ড্রয়ারগুলি সরিয়ে ইভাপোরেটর কেবিন প্রবেশ করুন। কেবিনের উপরের দরজাটি খুলে একটি হালকা ডিটারজেন্ট ভেজানো কাপড় দিয়ে মুছে ফ্রিজার কেবিন পরিষ্কার করুন। একটি পরিষ্কার জলে ভেজানো কাপড় দিয়ে আবার মুছুন। শেষে একটি শুকনো কাপড় দিয়ে এটি মুছুন। ইভাপোরেটর কেবিনের সাথে যুক্ত নিকাশি ব্যবস্থা সব বাধা থেকে পরিষ্কার রয়েছে তা নিশ্চিত করুন। জল সংগ্রহ রোধ করতে প্রয়োজনে ড্রেন টিউবটি পরিষ্কার করুন। ইভাপোরেটর কেবিনের নিচে ড্রেনের প্যানটি কোনো ময়লা বা অবশিষ্টাংশ আছে কিনা তা পরীক্ষা করুন এবং এটি ভালোভাবে পরিষ্কার করুন। ইভাপোরেটর ফ্যান গ্রিল সরান এবং কোনো আবর্জনা বা বাধার জন্য ইভাপোরেটর ফ্যান পরীক্ষা করুন। শুকনো কাপড় দিয়ে ফ্যানের ব্লেড এবং গ্রিল পরিষ্কার করুন, তারপরে গ্রিলটি ঠিক করুন। ইভাপোরেটর কেবিন শুকনো না হওয়া পর্যন্ত উপরের দরজাটি খোলা রাখুন, তারপরে এটি বন্ধ করুন। এখন আসুন ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটরের সার্ভিসিংয়ের প্রক্রিয়াটি দেখি। টাস্ক 3, ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটরের বাইরের এবং ভেতরের ক্যাবিনেট এবং দরজাটি সার্ভিস করা।
সুরক্ষিত থাকতে গ্লাভস এবং সুরক্ষা গগলসের মতো সুরক্ষা গিয়ার ব্যবহার করুন। ধোঁয়া বা গ্যাসের সংস্পর্শ এড়াতে একটি ভালো বায়ু চলাচল জায়গায় কাজ করুন। দরজাটি আস্তে আস্তে বন্ধ করুন এবং নিশ্চিত করুন যে দরজাটি নিকটতম ক্লোজিং পয়েন্টে পৌঁছে গেলে চৌম্বকীয় বিন্যাস দ্বারা টানা হয়েছে। 4 সেন্টিমিটার প্রস্থ বাই 10 সেন্টিমিটার দৈর্ঘ্যের সংবাদপত্র নিন। এটি এমনভাবে রাখুন যাতে দরজার প্রান্তে এর অর্ধেকটি বাইরে দেখা যায় এবং এটি বন্ধ করুন। এবার কাগজটি টানুন এবং এটি গ্যাসকেট দ্বারা শক্তভাবে ধরে আছে কিনা তা পরীক্ষা করুন। দরজার গ্যাসকেটের চারপাশ পরীক্ষা করতে এই পদ্ধতিটি ব্যবহার করুন। যদি নির্দিষ্ট কিছু জায়গায় গ্যাসকেট শক্ত করে ধরে না থাকে, তাহলে ধরে নিন ভিতর থেকে ঠান্ডা বাতাস বের হওয়ার সম্ভাবনা আছে। সংবাদপত্রটি সুন্দরভাবে ভাঁজ করুন এবং এটি গ্যাসকেট এবং দরজার ভিতরের দেয়ালের মধ্যে ঢোকান, যাতে কাগজটি দৃশ্যমান না হয় তা নিশ্চিত করুন। দরজা বন্ধ করুন এবং দরজাটি দৃঢ়ভাবে বন্ধ হচ্ছে কিনা তা পরীক্ষা করুন। যদি দরজাটি কোনো ফাঁক ছেড়ে দেয় বা ধীরে ধীরে বন্ধ করার সময় চৌম্বকীয় সিলটিতে পৌঁছতে না পারে, তবে অটোমেটিক বন্ধের জন্য ফ্রিজের স্তরটি ভারসাম্যপূর্ণ হওয়া দরকার। আস্তে আস্তে দরজাটি বন্ধ হয়ে গেলে অটোমেটিকভাবে ভারসাম্য বজায় রাখতে দরজাটি বন্ধ করার জন্য নিচের দিকের স্ক্রুগুলিকে সাজিয়ে লাগাতে হবে, যাতে দরজাটা ঠিকমতো বন্ধ হয়। লুব্রিকেটের ক্যান ব্যবহার করে দরজার কবজা এবং ল্যাচগুলি লুব্রিকেট করুন। তারপরে তাকগুলি তাদের সঠিক জায়গায় স্থির করুন। নরম ভেজা কাপড় দিয়ে হ্যান্ডেল, লক, কবজা এবং নেম প্লেট পরিষ্কার করুন। তারপর শুকনো কাপড় দিয়ে মুছুন। থার্মোস্ট্যাট তাপমাত্রা নিয়ন্ত্রণ নবটি পরীক্ষা করুন এবং স্বাভাবিক ক্রিয়াকলাপের জন্য এটিকে স্বাভাবিক বা কেন্দ্রের পরিসরে সেট করুন। ফ্রিজের বাইরের অঞ্চলটি মুছানোর পরে একটি নরম কাপড় দিয়ে সমস্ত পক্ষ চকচকে না হওয়া পর্যন্ত অল্প পরিমাণে ফ্রিজে মোম পলিশ প্রয়োগ করুন এবং পালিশ করুন। প্লাগটি যুক্ত করুন এবং রেফ্রিজারেটরটি সুইচ অন করুন। দরজা খুলুন এবং ভিতরের ক্যাবিনেটের আলো জ্বলছে কিনা তা পরীক্ষা করুন। দরজার সুইচটি টিপে এবং এটি ছেড়ে দিয়ে অফ অন ফাংশনটি পরীক্ষা করুন। 10 মিনিট পরে ইভাপোরেটর প্লেট স্পর্শ করুন এবং শীতলতা অনুভব করুন। এখন রেফ্রিজারেটর প্রস্তুত এবং আপনি সঠিক তাকগুলিতে খাদ্য আইটেম এবং শীতল পানীয় লোড করতে পারেন।
টাস্ক 4, একটি ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটরের অপারেশন পরীক্ষা করুন। বৈদ্যুতিক এবং যান্ত্রিক উপাদানগুলি পরীক্ষা করার পরে ইউনিটটি পুনরায় একত্রিত করুন এবং এর কার্যকারিতা পরীক্ষা করতে এগিয়ে যান। ইউনিটের দরজা সঠিকভাবে বন্ধ আছে কিনা তা নিশ্চিত করুন। ফ্রিজটি প্লাগ ইন করুন এবং এটি স্থিতিশীল হতে দিন। রেফ্রিজারেটরের ম্যানুয়াল সুপারিশ অনুসারে ফ্রিজার এবং ফ্রেশ ফুড কম্পার্টমেন্টগুলির জন্য পছন্দসই তাপমাত্রা সেটিংস সেট করুন। রেফ্রিজারেটর চালু হলে কম্প্রেসারের শব্দ শুনুন। এটি সাধারণত দৌড়নোর সময় কম ওহম নির্গত করে। কম্প্রেসারের কাছে অবস্থিত কন্ডেন্সার ফ্যানটি কোনো অস্বাভাবিক শব্দ ছাড়াই মসৃণভাবে চলছে কিনা তা পরীক্ষা করে দেখুন। ফ্রিজার এবং ফ্রেশ ফুড কম্পার্টমেন্ট উভয় বায়ু সঞ্চালন অনুভব করুন। বাতাস শীতল এবং সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। অপারেশনের কয়েক ঘন্টা পরে বিভিন্ন কম্পার্টমেন্টে তাপমাত্রা পরীক্ষা করতে একটি থার্মোমিটার ব্যবহার করুন এবং নিশ্চিত করুন যে তারা প্রস্তাবিত সীমার মধ্যে রয়েছে। সাধারণত ফ্রিজারের জন্য 0 ডিগ্রি ফারেনহাইট এবং ফ্রেশ ফুড বিভাগের জন্য প্রায় 37 থেকে 40 ডিগ্রি ফারেনহাইট। বরফের ট্রেটি জল দিয়ে পূরণ করুন এবং এটি ফ্রিজের কম্পার্টমেন্টে রাখুন। থার্মোস্ট্যাট নবটি স্বাভাবিক অবস্থানে সেট করুন, মিডিয়াম ঠান্ডা রাখুন। ক্যাবিনেটের ভিতরে একটি ডিজিটাল থার্মোমিটারে সেন্সিং প্রোব রাখুন। ইউনিটটি কোনো বাধা ছাড়াই একটানা 2 ঘন্টা চলতে দিন। ইউনিটটি কোনো বাধা ছাড়াই একটানা 2 ঘন্টা চলতে দিন। 2 ঘন্টা পর ফ্রিজের দরজা খুলে দেখে নিন বরফের ট্রেতে থাকা জল শক্ত বরফে পরিণত হয়েছে কিনা। ডিজিটাল থার্মোমিটারে প্রদর্শিত তাপমাত্রাটি নোট করুন এবং এটি প্রাথমিক তাপমাত্রার সাথে তুলনা করুন। ইউনিটটি স্বাভাবিকভাবে চলছে কিনা তা নিশ্চিত করুন। রিক্যাপ, এই টপিকে আমরা শিখেছি যে কিভাবে রেফ্রিজারেটরের কন্ডেন্সিং ইউনিট সার্ভিস করা যায়, রেফ্রিজারেটরের ইভাপোরেটর কেবিন সার্ভিস করা যায়, রক্ষণাবেক্ষণের জন্য রেফ্রিজারেটরের ভেতরের এবং বাইরের ক্যাবিনেটটি সার্ভিস করা, রেফ্রিজারেটরের অপারেশন মূল্যায়ন করা। আশা করি আপনারা সবাই ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটর সার্ভিসিং করার প্রক্রিয়াটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ শিক্ষার্থীরা, পরবর্তী সেশনে দেখা হবে। বিদায়।